সুন্দর হয়েছে। এরপরে বলো, কোন বিভাগের সান্ত্বনা পুরস্কার? কোন বিভাগে বলো? অঙ্কন প্রতিযোগিতায় কোন বিভাগ?
অঙ্কন প্রথমে নাই, দাঁড়াও আমি বলছি, তুমি ডেকে দিবে, আমি নাম বলছি।
এমা গুর পিছনে, এমা গুর।
স্নেহা সামন্তকে ডাকো।
অঙ্কনে তো?
হ্যাঁ, স্নেহা।
আচ্ছা, অঙ্কনে আমরা সান্ত্বনা পুরস্কার সবাইকে দেব। সান্ত্বনা পুরস্কার তরুণ সংঘের সাংস্কৃতিক বিভাগ থেকে সবাইকে দেওয়া হবে। আমরা এক একজনকে নাম ডাকছি, প্রথমে নাম বলো।
সবাইকে না, মানে পজিশন।
আচ্ছা, পজিশন, ভালো ছবি এঁকেছি, যারা ভালো ছবি এঁকেছে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হয়নি তাদেরকেই দেওয়া হবে, সবার জন্য নয়।
স্নেহা সামন্ত,
স্নেহা সামন্ত, স্নেহা সামন্ত আসো? নেই। আচ্ছা, তার বাড়ির লোক আছে, স্নেহা সামন্ত বাড়ির লোক আছে, দেখতে পাচ্ছ অনেক দূরে আসছে। ঋত্বিকা জানা, চলে এসো। ঋত্বিকা জানা চলে এসো। ঋত্বিকা জানা, আর কি নামগুলো বল।
আসছে। সবুজ দাস,
সবুজ দাস। আচ্ছা, স্নেহা সামন্ত পুরস্কার, সান্ত্বনা পুরস্কার শঙ্করচন্দ্র মেকআপ দিয়ে দাও। শঙ্করচন্দ্র মেকআপ সুন্দর। স্নেহা সামন্তর মা পুরস্কার তুলে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর নামগুলো বলে দিচ্ছি পরপর।
ঋতিকা জানা,
ঋত্বিকা জানা, নামগুলো বলুন।
সবুজ দাস, অনিমেষ বেরা,
সবুজ দাস, অনিমেষ বেরা,
পল্লবী দাস, স্নেহাশিস মাইতি, সৌম্যদীপ প্রামাণিক, সুমিত মাইতি, সুপ্রিয়া জানা,
পল্লবী দাস, স্নেহাশিস মাইতি, সৌম্যদীপ প্রামাণিক, সুমিত মাইতি, সুপ্রিয়া জানা। যাদের যাদের নাম বললাম, তোমার নাম কি? স্নেহাশিস মধ্যে চলে যাও। নবকান্তবাবু পুরস্কার দিয়ে দিচ্ছে, নবকান্তবাবু। তোমার নাম কি? অনিমেষ। অনিমেষ হন দুর্গাশঙ্কর রায়। তোমার নাম কি? পল্লবী দাস, গুড। এই যে হরনারায়ণ বেড়া, কি সুন্দর জলের বোতল। এখানে জল রাখবে, গরমকালে ঠান্ডা জল, আর শীতকালে দেখবে গরম গরম জল। ভালো বোতল দেওয়া হয়েছে পুরস্কার। আর কে আছে? এই তো
সুমিত মাইতি। আপনার
সুমিত শঙ্করচন্দ্র মেকা, হ্যাঁ, বাড়ির কাছে প্রতিনিধি দিয়ে দিচ্ছে, এটাই ভালো। সবাই মিলেমিশে কাজ করলে, কেউ না হলে আমি আছি, আমি ছবিগুলো দেখেছি, তার জন্য পুরস্কার পাবো। ঘুরে ঘুরে দেখেছি, আঁকতে পারিনি হয়তো,
সুরভি। আচ্ছা, সুরভিকরণ তো বাংলার কুটির শিল্পে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।
আমার নাই। আমি যে এ পাশ সে পাশ ছবি দেখলি আধ ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ছবি আমার কোনো নাই। সকলকে দিয়ে তো খালি হাতে ঘর চলে যাও।
তো বাদে
তারপরে কি আছে?
আচ্ছা, এক মিনিট দাঁড়াও। সুরভিকরণ
কেউ না এলে পূর্ণেন্দু, আমি আছি, লুবো আর ছুটে বাড়ি।
আগে ডাকো তো, সায়ন মান্নাকে ডাকো।
সায়ন মান্না, সায়ন মান্না বাবু আছো নাকি? সায়ন মান্না নেই। তারপরে বলো।
আচ্ছা, শাশ্বত উত্থাসনী,
শাশ্বত উত্থাসনী, শাশ্বত উত্থাসনী এসে গেছে।
রাজদীপ প্রধান
রাজদীপ প্রধান, তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাল্যগোবিন্দপুর।
বাল্যগোবিন্দপুর। শাশ্বত উত্থাসনীকে বিনয়বাবু পুরস্কার দিচ্ছেন। সুমনা পাত্র, তোমার নাম কি? নাম রাজদীপ প্রধান, সুন্দর।
রাজদীপ প্রধান।
শঙ্করচন্দ্র মেকআপ, সে পাশে কিছু বোতল দিয়ে দিই। সুমনা পাত্র কোথায়? হয়ে গেছে, তুলে নিবি। সুমনা পাত্র আছো? নেই। সায়রি, সায়রি মাইতি, সায়রি সুন্দর নাম, সায়রি মাইতি নেই। শুভজিৎ রায়, শুভজিৎ রায়, আরে একে কাই দেখছি মনে হয় না, এ টকাটাকে কাই দেখছি মনে হয়। দুর্গা শঙ্করবাবু পুরস্কার দিলে দিচ্ছেন। সায়রি মাইতি, এই তো দাও। শঙ্করচন্দ্র মেকআপ। আর কি নাম বললি?
সৌমদীপ ভট্টাচার্য।
সৌমদীপ ভট্টাচার্য, সৌমদীপ ভট্টাচার্য আছে, এই তো আছে, চলে আয় বাবু, একে পুরস্কার তুলে দিবেন হরনারায়ণ বেরা। ব্যাস সুন্দর। আর কি আছে বলো?
আচ্ছা, হারিয়ে যাওয়া ছেলেবেলা থেকে কইছি। সৌমিলি দাস, ডাকো সৌমিলি দাস, অরুণাংশু মান্না,
সৌমিলি দাস, অরুণাংশু মান্না, সৃজন জানা, বিজয় মান্না, যে চারজনের নাম বললাম, চলে এসো বাবু, চলে এসো।
সৃজন জানা, বিজয় মান্না।
হ্যাঁ ঠিক আছে। পূর্ণচন্দ্র বাবু পুরস্কার তুলে দিচ্ছেন। সৃজন জানা, এগুলো দেখে নিবি কারা পায়নি তাদেরকে। তোমার নাম কি?
অরুণাংশ আসেনি, তার বোতলদারও সে আমার ঘরে গেছে।
না, বাড়ির লোক চাই। ঠিক আছে, তুমি এসছো খুব ভালো, কিন্তু বাড়ির বড়রা হলে ঠিক আছে, আমরা তো চিনি না, ঠিক না?
বিজয় মান্না হয়েছে?
হ্যাঁ, আর কেউ আসনি?
বিজয় মান্না আসেনি? বিজয় মান্না,
বিজয় মান্না নেই, সৌমিলি দাস আসেনি,
সৌমিলি দাস। আচ্ছা ছাড়ো। আচ্ছা, এবার এখানে আসো। অঙ্কিত বেরা, বাল্যগোবিন্দপুর,
অঙ্কিত বেরা বাল্যগোবিন্দপুর, অঙ্কিত বেরা বাল্যগোবিন্দপুর, নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে আমাদের ছবি আঁকা হয়েছিল, অঙ্কিত বেরা আসেনি।
নবম থেকে দ্বাদশ গ্রুপ। অঙ্কিত বেরা, অঙ্কন বেরা,
অঙ্কন বেরা, অঙ্কন বেরা নেই।
পবিত্র দাস,
পবিত্র দাস, পবিত্র দাস নেই।
ছেড়ে দাও, এবার দাও। আচ্ছা, সেটা কিসের? ছেড়ে দাও।
তরুণ সংঘের সাংস্কৃতিক বিভাগ, তারা যারা অঙ্ক দৌড়ে অংশগ্রহণ করেছিলে তাদের আরো যাতে ভালো তারা করতে পারে তার জন্য তাদের সবাইকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছে। নামলেই যারা নেমেছে তাদের সাহস জোগানোর জন্য সবাইকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছে যারা অঙ্ক দৌড়ে নেমেছিল। আমি নামগুলো বলে যাচ্ছি।
সৌরভ সেনাপতি,
সৌরভ সেনাপতি পঞ্চম থেকে ষষ্ঠ, সৌমদীপ ভট্টাচার্য,
রাজু মাইতি,
রাজু মাইতি, রাজীব মাইতি,
দেবাশিস জানা,
দেবাশিস জানা।
নাম কি? হ্যাঁ,
কি নাম? সৌরভ সামন্ত সেনাপতি।
সৌরভ সেনাপতি। আচ্ছা,
সৌরভ সেনাপতিকে পুরস্কার তুলে দিচ্ছেন পূর্ণচন্দ্র রায়বাবু। তোমার নাম কি? সমুদ্র ভট্টাচার্য। চলে একদম সে পাশে নবকান্ত রায়বাবু। রাজু মাইতি, কে আছো? রাজু মাইতি নেই। রাজীব মাইতি, রাজীব মাইতি নেই। দেবাশিস জানা, দেবাশিস জানা নেই। দীপশিখা সামন্ত, তৃতীয় চতুর্থ শ্রেণী, দীপশিখা সামন্ত কোথায়? দাদু আছে, দাদুকে হিসাব করে সব দিয়ে দিবি, অনেকগুলো পাবে তারা। তারপরে বল। না না, এদের সামন্ত আলাদা, অন্য পুরস্কার আছে। আচ্ছা, দীপশিখা সামন্ত, এই যে নাও, হরনারায়ণ বেরা বাবু। হ্যাঁ ঠিক আছে। রুকমা রায় মহাপাত্র, রুকমা রায়, রুকমা রায় মহাপাত্র কোথায়? নেই। হ্যাঁ হ্যাঁ, সোনামণি দাস, সোনামণি দাস আছে। আকাশ পাত্র, দেখছি ম্যাজিটাকে কার। হ্যাঁ, পুরস্কার দুর্গাশঙ্কর রায় বাবু তুলে দাও, দুর্গাশঙ্কর রায় বাবু। সোনামণি দাস। শুভদীপ বেরা, শুভদীপ বেরা নেই। তারপরে প্রীতি মাইতি, তোমার নাম কি? রুকমা। তুমি বুঝতে পারছি তুমি ছুটে ছুটে আসছো, হাঁপাওনি, ধীরে ধীরে। হ্যাঁ, হরনারায়ণ বেরা পুরস্কার তুলছে রুকমা রায় মহাপাত্র কি? আস্তে আস্তে নাম যাচ্ছ, দেখছু দেখছু। প্রীতি মাইতি, প্রীতি মাইতি সম্প্রীত বেরা, প্রথম ও দ্বিতীয় বিভাগের সান্ত্বনা পুরস্কার সম্প্রীত বেরা। সম্প্রীত বেরা নেই। আর কে? হ্যাঁ, আর কে? এরপরে কি বলো? এর নাম কি? তোর নাম কি? শুভদীপ বেরা, শঙ্করচন্দ্র মেকআপ পুরস্কার তুলে দিয়েছেন। সুন্দর, সবাই ফার্স্ট ক্লাস, ভালো ছেলে এরা। ঠিক আছে, নামো। এরপরে বলো। সুমনা নায়ক, আচ্ছা তার মামা, আচ্ছা। রায়ন রায়, রায়ন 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 রায় কাই কোথায় আছো? রায়ন রায় নাই। তোমার এর আর কি কি আছে নাকি? সায়ন বেরা, সায়ন বেরা নেই। অদিতা পাল, অদিতা পাল, সুরভিকরণ এসছে। এদের কি পুরস্কার ছিল? সুরভিকরণ এসছে, কি একটা পুরস্কার ছিল এদের? দেখ চলে আয়। সুরভিকরণ, সরি সুরভিকরণ, বাঙালি হিন্দি বিন্দি সুরভি টুরবি হয়ে যাচ্ছে। চলো ঠিক আছে, দাঁড়া দাদা, ওটা ওটা না, ওটা নয়। এ পুরস্কার পেয়েছে, মানে বেশ কত থার্ড হয়েছে, তৃতীয় হয়েছে। পূর্ণচন্দ্র রায়বাবু তুলে দিচ্ছেন তৃতীয় পুরস্কার ছবি আঁকায় সুরভিকরণকে। ঠিক আছে, আরে দাঁড়া দাঁড়া, ছবিটা তুল। হ্যাঁ সেটা ছবি তুলছে, এটা সোজা কর, এটা এদিকে কর। ঠিক আছে, সুন্দর, খুব ভালো। আর কি আছে বলো? আর পুরস্কার বিতরণ শেষ করব। কে আছে? নেই। আচ্ছা, আমাদের 2026 সালের রাসমেলার যে আমাদের খেলাধুলা হয়েছিল তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এইমাত্র শেষ হলো। আপনারা কোথাও যাবেন না। আমাদের আচ্ছা দাদু নিয়েছে অদ্রিতা পালের, ঠিক আছে। সুরতাল মিউজিক্যাল ট্রুপ এবং যার আকর্ষণ আপনারা জানেন, খ্যাতনামা সঙ্গীত শিল্পী মনতোষ ভৌমিক। মোবাইলে আপনি ইউটিউব সার্চ করলেই নাম বেরিয়ে আসবে।